আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। ফ্রিজ থেকে বোনলেস স্কিনলেস তেলাপিয়া ফিলেট বা তেলাপিয়া মাছ বের করে নিয়েছি। তো এগুলোকে ভিজিয়ে রেখে দিব আর কিছু লবণও দিয়ে দিব যাতে কোনো গন্ধ না থাকে। লবণ আর লেবুর রস দিয়ে দিলে মাছের একটা যে গন্ধ থাকে অনেকটা কমে যায়। আর এদিকে শিম নিয়ে এসেছিলাম, তো শিমের বক্স দুটো এখন কেটে নিব। কিছু আমি ডিপ ফ্রিজে রেখে দিব আর কিছু রান্না করব। নর্মালি যেভাবে মাছ দিয়ে রান্না করি সেভাবেই রান্না করব। তো এই বোনলেস মাছগুলোর রান্না করার জন্য শিম দিয়ে আমি তো বাগার দিয়ে দিয়েছি। মশলা টশলা যেভাবে যা দিতে হয় সব কিছু দিয়ে রান্না করব। মাছ ধুয়ে কেটে টুকরো করে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। তো শিম কিছুটা কষিয়ে নেওয়ার পর এই মাছ দিয়ে দিব। তারপর মাছ দিয়ে আরও কিছুক্ষণ জাল দিব। তারপর ধনিয়া আর কাঁচামরিচ দিব। কয়েক পিস মাছ দিয়ে এমনিতে আমি ভর্তা বা চাটনির মতো বানাবো। তো মাঝে মধ্যে এভাবেই বানাই। মাছগুলোর পানি জড়িয়ে নিয়েছি, এর মধ্যে লবণ, মরিচ, হলুদের গুঁড়ো দিয়ে একটু মেখে এগুলোকে মাছ ভাজার মতো ভেজে নিব।
আর একটু বেশি পরিমাণে পেঁয়াজ কুচিও ভেজে নিব। পেঁয়াজ কুচি বেশ অনেকটা যখন ভাজা হয়ে যাবে তখন এই ভাজা মাছগুলো পেঁয়াজ কুচির সাথে দিয়ে দিব। আর পেঁয়াজ কুচির সাথে তো কাঁচামরিচও দিব, চাইলে একটু মশলাও দেওয়া যায়, না দিলেও চলে। মাশাআল্লাহ, শিম রান্না হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সুন্দর একটা কালার হয়েছে। আর এদিকে মাছের চাটনিও বানিয়ে নিচ্ছি আর ভাতও বসিয়ে দিয়েছি। পেঁয়াজ ভাজা, মাছ ভাজা বেশ অনেকটা হয়ে গেছে, তারপর একসাথে করে নিয়েছি। আরও কিছুক্ষণ এরকম একসাথে করে ভেজে ভেজে নিব। আর মাছও একটু কুচিয়ে এমনিতে ভেঙে দিয়েছি। এদিকে গাজর, আলু পিস দিয়ে একটু ভাজি রান্না করছি।
আর এই তো মাছ আর পেঁয়াজ বেশ কিছুক্ষণ এমনিতে মিডিয়াম আঁচে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর এখন শেষের দিকে ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। ধনিয়া পাতা কুচি দিয়ে নেড়ে চেড়ে আরও 1-2 মিনিটের মতো চুলার উপর রাখবো, তারপর চুলাটা অফ করে দিব। আলদিতে এসেছিলাম, তো কিছু শপিং টপিং নিয়ে ঘরে চলে যাব। তো এই তো ঘরে এসে গেছি, আর শপিংগুলো এখন গুছিয়ে নিব। নর্মালি যেগুলো আনতে হয় আর কি সেসব খাবার দাবার নিয়ে এসেছি। মাঝে মধ্যে এরকম 2-4টা টুনার কেন নিয়ে আসি, কেননা বাচ্চারা প্রায় সময় পাস্তা বা স্প্যাগেটি এগুলো খায়, তো করে থাকলে ওগুলোর সাথে দেয়া যায়। আর এমনিতে নর্মালি যেগুলো আনি আর কি, তো 3 প্যাকেট নুডলসও নিয়ে এসেছি। আর এই তো বানানা বা টুকটাক যেগুলো লাগে আর কি, আসলে এগুলো তো সবার ঘরেই লাগে, সবাইকে আনতে হয়। একটা মাশরুমের বক্সও নিয়ে এসেছি। মাঝে মধ্যে মাশরুম আনি, মাশরুম ভাজা খেতেও কিন্তু বেশ মজারই লাগে।
তো এই রুমটা একটু টাইডি করব, বেশি না আসলে। এই রুম তেমন একটা বা সোফা টোফা কোনো কিছু আসলে তেমন একটা মেস হয় না, কেননা এদিকে বসাই হয় না। আর সামনের রুমে আমরা এত বেশি বসি বা সব সময় আসলে বসা হয়, যেন এত বেশি এলোমেলো থাকে যে আপনাদের সাথে শেয়ারই করি না। তো এই তো কিছু এলোমেলো জিনিস টাইডি করে নিয়েছি, আর কিছু তো বক্সের মধ্যে বা প্যাকিং করা অবস্থায় আছে। তো এগুলো আমি এদিক সেদিক রেখে দিয়েছি, পরে টাইডি করব বা খুলে দেখবো আর আপনাদের সাথে শেয়ার করব। যাই হোক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া। আসসালামু আলাইকুম।